আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার, যিনি হচ্ছে আপনার এই ষাট গম্বুজ মসজিদ স্থাপনা করেছিলেন। আমরা ওনার মাজারের ভিতরে যাব, মাজারে কি কি আছে সেটা একটু দেখব। তো আমরা মাজারের ভিতরে যাচ্ছি, এটার ভিতরেই মনে হয় দিঘি আছে।
কঠিন কঠিন রোগের জন্য, ব্যাধির জন্য, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, ব্যবসা প্রতিষ্ঠানে আয় উন্নতির জন্য যে কোনো নিয়াত করে, যে কোনো আশা করে ব্যবহার করা যায়। খানজাহান বাবার পোয়ার পাথরে বস্তু পাবে। খানজাহান বাবার পায়ের কাছ থেকে দেওয়া হচ্ছে।
পাগলা মামার মাজার, পাগলা মামার রুহের আত্মার উপরে সালাম প্রদর্শন করছে। আসসালামু আলাইকুম হালাল কবর। এটা বের হইলে সেই বিখ্যাত দিঘি, এইখানে আপনার সেই কুমির ছিল। এখানে যে দুটি কুমির ছিল, দুটি কুমিরের মধ্যে একটি কুমির রিসেন্টলি মারা গিয়েছে, যেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বা টেলিভিশনে দেখেছি। তো যাই হোক, এই যে খানজাহান আলী মাজারের এই পুকুরে অনেকেই মানত করে গোসল করতে আসেন। এই মাজারের আসলে অনেক তাৎপর্য আছে আমার কাছে যেটা মনে হয়, নইলে হচ্ছে এরকম মানুষজন কেন এখনও আসবে এইখানে। তো যদিও অনেকে বলে যে এগুলা কুসংস্কার, তা আমিও মনে করি কুসংস্কার, যে এখানে তাবিজ বা এখানে মানত করে গোসল করে যে আপনারা অনেক ভালো কিছু একটা পাবে, হ্যাঁ, এই সব জিনিস আসলে আমিও বিশ্বাস করি না। তারপর এখনও অনেক মানুষ আসে এখানে। যাই হোক, কোনো কারিশমা হয়তো বা থাকতেও পারে, যেটা আসলে মানে একদম হেলায় না উড়াই দেই। একটা মজার বা একটা ইন্টারেস্টিং তথ্য দেই আপনাদের। এই যে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব যে ছিলেন, একজন আউলিয়া যে ছিলেন উনি, ওনার যে জন্ম তারিখ, ওনার জন্ম তারিখ কিন্তু কোথাও লিপিবদ্ধ করা নাই। উইকিপিডিয়ার তথ্য মতে যেটা দেখা যায়, উনি হচ্ছে আপনার 1369 সালে জন্মগ্রহণ করেন এবং ওনার যে মৃত্যু সাল সেটা হচ্ছে 25শে অক্টোবর 1459 সাল। উনি কিন্তু এই যে ষাট গম্বুজ মসজিদ, যেটা হচ্ছে বাংলাদেশের তিনটা হেরিটেজের মধ্যে অন্যতম একটা হেরিটেজ, যেটা অসম্ভব সুন্দর একটা স্থাপনা, যেটার উপরে আপনার 60টা গম্বুজ আছে। আসলে বস্তুতপক্ষে 60টা গম্বুজ নাই, তো এখানে কয়টা গম্বুজ আছে সেই গম্বুজগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাক। তার আগে চলুন জেনে নেই যে এই খানজাহান আলী সাহেব কে ছিলেন। তো বিভিন্ন ইতিহাসবিদের লেখায় আসলে তার নাম খানজাহান নামে উল্লেখ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের যে সরকারি কাগজপত্রে তাকে কিন্তু হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি নামে আপনার নথিভুক্ত করা হয়েছে। তো তিনি আসলে কে ছিলেন? তিনি আসলে দীর্ঘ সময় একজন যোদ্ধা, শাসক এবং ধর্মপ্রচারক হিসেবে কাজ করেছেন। যদিও তার আসলে ব্যক্তিগত কোনো জীবনী গ্রন্থ তিনি আসলে লিপিবদ্ধ করে রেখে যাননি, যার কারণে আসলে ওনার এই তিনটা পরিচয়ের বাইরে উনি আসলে কি ছিলেন সেটা আসলে বলা মুশকিল। তিনি 15 শতকের প্রথমার্ধে তৎকালীন খলিফাবাদ, যা এখন আসলে বাগেরহাট নামে পরিচিত, এইখানের শাসককর্তা হন, মানে শাসনকর্তা যেটাকে বলে। তিনি প্রথম দিকে দিল্লি সুলতানের কাছ থেকে এবং পরে বাংলা সুলতানের কাছ থেকে বর্তমান যে সুন্দরবন আছে এইটার আসলে জায়গির লাভ করেন, মানে এটার একটা লিজ নেয়ার একটা উনি মালিকানা পায় আর কি, হ্যাঁ, জমিদারিত্বের মালিকানা। আসলে এই যে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি যে বড় মাপের যে আউলিয়া ছিলেন এবং উনি যে একজন বড় শাসক বা একজন যোদ্ধা ছিলেন, সেটার কিন্তু প্রমাণ অনেক জায়গায় প্রতীয়মান, যে যেমন 1500 শতকের দিকে আসলে যে যারা মানে অনেক ক্ষমতাধর বা আপনার শীর্ষ পদ যাদের ছিল জমিদারিত্বের, তারা কিন্তু আসলে এই যে ইসলাম ধর্মের বড় বড় প্রচারক ছিলেন তারা। তখন আসলে ইসলামের বিপ্লব হয়, ইসলামের প্রচারটা আমাদের দেশে তখন বেশি প্রচারিত হয়। তো এখানে কিন্তু বলা যায় যে ওনার ইসলাম প্রচারের ক্ষেত্রে ওনার কিন্তু একটা বড় ধরনের অবদান ছিল, যার কারণে ওনার এই মাজারে অনেক মানুষ দেখতে আসে, ঘুরতে আসে। এবং এখানে আর একটা তথ্য আছে, ইন্টারেস্টিং আর একটা তথ্য আছে। রিচার্ড এম ইটন নামে একজন আমেরিকান ইতিহাসবিদ একটা বই লিখেছিলেন, যে বইটার নাম হচ্ছে the rise of Islam and the Bengal frontier. এই বইয়ের মধ্যে যেটা লিখেছেন যে সুন্দরবনের কাছে যে বাগেরহাট যে জায়গাটা আছে, এই জায়গাটার পানি আসলে অনেক লবণাক্ত। এই লবণাক্ত পানি থেকে এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য যে দিঘি খনন করে যে মানুষকে সুপেয় পানির ব্যবস্থা করে দেওয়ার জন্য এই খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের নাম কিন্তু সেই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তার একটা অপরিহার্য ভূমিকা ছিল। তো উনি আসলে ধর্মপ্রচারক না শুধু, একজন ভালো শাসকও কিন্তু ছিলেন। উনি ওনার জীবনদশায় 360টি বড় বড় দিঘি খনন করেছিলেন এই সুপেয় পানির জন্য। তো আমরা কিন্তু সেই গল্পের ছলে ছলে আপনার খানজাহান আলী সাহেবের মাজার থেকে ওনার যে স্থাপনা শিল্প, যেটা ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত, যেটা আসলে আমাদের বাংলাদেশের তিনটি হেরিটেজের মধ্যে একটি হেরিটেজ। তো সেই স্থাপনা শিল্পের ভিতরে মানে হচ্ছে সেই মসজিদের ভিতরে আপনারা এই উপরের ছাদের অংশগুলো দেখতেছেন, কি অসম্ভব সুন্দর একটা শিল্পকলা। আসলে এটা আসলে একটা মসজিদ না, এটা কিন্তু আমাদের সেই উপমহাদেশের যে একদম ইসলামের যে একটা প্রাচীন যে একটা নিদর্শনা, সেটা কিন্তু একটা কালের সাক্ষী হিসাবে এই স্থাপনা শিল্পটি আছে, যেটা আসলে আপনার 1435 থেকে 59 সালের মধ্যে আপনার এইখানে নির্মাণ করা হয়। নির্মাণ করেন হচ্ছে আপনার সুন্দরবনের কোল ঘেঁষে যে খলিফাবাদ রাজ্য গড়ে তুলেছিলেন সেই যে খানজাহান সাহেব, সেই খানজাহান সাহেব কিন্তু এইখানে আসলে বৈঠক করার জন্য, ধর্মীয় দাওয়াত দেওয়ার জন্য একটা স্থাপনা তৈরি করতে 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 এরকম একটা ষাট গম্বুজ মসজিদ আসলে মানে স্থাপনা করে ফেলেন উনি। তো এটা আসলে একটা ওয়ার্ল্ড হেরিটেজ, যেটা আসলে আমাদের একটা গর্ব, বাংলাদেশের একটা গর্ব, অবশ্যই বাংলাদেশের একটা বড় গর্ব, কারণ তিনটা স্থাপনার মধ্যে হেরিটেজ স্থাপনার মধ্যে এটা অন্যতম একটা। তো এই যে ভিতরে যে ফ্লোর যেটা দেখতেছেন, দেখছেন সেই আমলের সেই ইট দিয়ে কিভাবে ফ্লোর করা হয়েছে, সেই ইটগুলো আসলে সিমেন্ট দিয়ে কিভাবে মাখানো হয়েছে, এবং এই যে পিলারগুলো, এগুলোর মধ্যে কিন্তু কোনো রড নাই। এই যে পিলারগুলোর যে বেসটা দেখেন কত সুন্দর করে সেই বেসগুলো তখনকার সেই কারুকার্য, এই অসম্ভব সুন্দর রকম একটা স্থাপনা। এটা 600 বছরের বেশি পুরাতন একটা স্থাপনা। এটার পিলারগুলোর অবস্থা হচ্ছে এরকম, যেটার মধ্যে রড টড নাই, শুধু পাথর ইট এগুলো সংমিশ্রণে আপনার পুরা স্থাপনাটা আসলে দাঁড়িয়ে আছে এখনো। তো এটা আসলে মানে কি ধরনের যে ডিজাইন, কি ধরনের যে প্ল্যান এরকম করেছে। এবং তো তখনকার দিনে এখনকার দিনের মতো এই যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে আধুনিকায়ন বা যেই ধরনের ইনস্ট্রুমেন্ট আধুনিক ব্যবহৃত হয় সেগুলো কিন্তু ছিল না। তো একবার একটু চিন্তা করে দেখেন যে তারা কিভাবে এই শিল্পকর্ম আসলে তৈরি করেছিলেন, যে স্থাপনা শিল্প যেটা মসজিদ আসলে পবিত্র তীর্থস্থান মুসলমানদের, এটা তৈরি করেছিলেন মানে কিভাবে, এটা আসলে আমার মাথায় আসে না। আপনাদের মাথায় আসলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ছোট ছোট ইন্সপায়ারেশন, একটা কমেন্ট বা একটা ছোট ইন্সপায়ারেশন আমাকে পরবর্তী ভিডিও আরও সুন্দর করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য উৎসাহিত করবে। এবং আপনাদের যদি কোনো স্থাপনা শিল্প সম্পর্কে উৎসাহ থাকে যে এই স্থাপনা শিল্প নিয়ে একটা ভিডিও দেখতে চাই, রিসেন্ট দেখতে চাই, অনেকে থাকে না এরকম যে অনেক আগে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বর্তমানে কি অবস্থায় আছে সেই জিনিসটা আসলে জানি না, সেগুলো কমেন্টে জানাতে আসলে ভুল করবেন না। আমি চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে ওইখানে যাওয়ার এবং ওইটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার। তো এখন আসলে একটা মূল ক্যালকুলেশনে আসি। মূল ক্যালকুলেশনটা হচ্ছে যে এইটা আসলে 60 গম্বুজ মসজিদ আসলে কেন বলা হয়? আসলে কি এটার মাথায় কি 60টা গম্বুজ আছে, মানে ছাদের উপরে 60টা গম্বুজ আছে কি? তো এইখানে আসলে মোট 81টা গম্বুজ আছে। তো 81 গম্বুজ নাম আসলে কেন হলো না, এটা কিন্তু একটা কোয়েশ্চেন থেকে যায়। এই কোয়েশ্চেনের উত্তর খুঁজতে থাকুন পুরো ভিডিওর মধ্যে। তো এখানে আসলে যে 11টা লাইন আছে, আমরা ছাদের ভিডিও একটু পরে দেখব, ড্রোনের শট আছে আমাদের। তো তার আগে একটু বলে নেই যে আপনার মসজিদের ছাদের উপরে আসলে 60টা লাইন আছে, 60টা লাইনে 11টি করে 7 11 77টি আপনার গম্বুজ আছে। এবং মসজিদের যে 4টা কর্নার আছে, 4টা কর্নারে হচ্ছে আরও 4টা গম্বুজ আছে। তো 77 আর 4 81, মোট হচ্ছে আপনার 81টা গম্বুজ আছে এখানে। তো এখন আপনার যে কোয়েশ্চেনটা যেটা আগে বলেছিলাম যে 81 গম্বুজ আসলে নাম কেন হলো না, 81টা গম্বুজ আছে, হ্যাঁ, তারপরেও 81টা গম্বুজ নাম কেন হলো না? তো এটার ব্যাখ্যা হচ্ছে আপনার ছাদে গম্বুজ আছে, এই জন্য প্রথমে নামকরণ করা হয় ছাদ গম্বুজ। এই সাত গম্বুজ থেকে থেকে আসলে একটা পর্যায়ে 60 গম্বুজ নামকরণ করা হয়, যেটার আসলে ভ্যালিডিটি বিভিন্ন ধরনের তথ্য সোর্সে আমি পেয়েছি। আপনারা ইন্টারনেটে খুঁজলে দেখতে পারবেন যে আসলে এই নামকরণের আসলে ব্যাখ্যাটা কি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সুচিন্তিত মতামত এবং গাঠনিক পরামর্শ আমার ভবিষ্যৎ ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।